নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel the mirror of nature and gardening. বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো শীতকালীন অন্যতম ফুল ডালিয়া গাছে ফুল আসার আগে বিশেষ পরিচর্যা নিয়ে। অর্থাৎ এই যে সামনে ডালিয়া গাছটা দেখছেন, সেই ডালিয়া গাছ থেকে কতগুলি ফুল বা কত বড় ফুল বা কত বেশি ফুল আপনারা পেতে পারেন সেই নিয়েই আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা নতুন চ্যানেলে তাদেরকে অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে প্রত্যেক নতুন ভিডিও যখন আপনাদের জন্য এই চ্যানেলে নিয়ে আসবো যেন নোটিফিকেশান পান এবং দেখতে পারেন। তো সেই আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এই ডালিয়া গাছ যেমন ফুল মনের মতন দেয়, তেমনই এই গাছের পরিচর্যাও কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ। আপনি মনের মতন ফুল পেতে গেলে আপনাকে অবশ্যই ভালো পরিচর্যার দিকে যেতে হবে। আপনাদেরকে দেখাই যে বেশ বেশ কিছুদিন আগে দেখবেন যে বৃষ্টি গেল, বৃষ্টিতে গাছগুলি কিন্তু সতেজতা ফিরে এসছে। এই মুহূর্তে সেই সময় কিন্তু বৃষ্টির পরে পরে কিছু পরিচর্যা আমাদের দরকার ছিল, সেটি অনেকে হয়তো করেছেন, অনেকে সময়ের অভাবে করে উঠতে পারেননি। তো দেখুন, এখনও সেই বৃষ্টির জলের যে রসটি অর্থাৎ যে ময়েশ্চারটি সেটি কিন্তু এখনও রয়েছে। যাদের এরকম ময়েশ্চারটি রয়েছে অর্থাৎ ভিজে ভিজে ভাবটি রয়েছে, তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা গাছেতে অল্প করে পরিমাণ মতন যে এনপিকে কুড়ি কুড়ি হোক বা তার সঙ্গে জিরো জিরো ফিফটি অল্প পরিমাণ মিশিয়ে দেন। আর যারা একটু ডিএপি বা নাইট্রোজেনযুক্ত যে রাসায়নিক সার ব্যবহার করে থাকেন তাদেরকে অবশ্যই বলবো যে ইউরিয়া যদি পারেন তো ইউরিয়াটা অল্প পরিমাণ, হাফ চামচ পরিমাণ প্রত্যেক টবের গায়ে গায়ে দিয়ে দেন, ধারে ধারে হাফ চামচ থেকে এক চামচ পরিমাণ দিয়ে দেন। তাতে করে গাছগুলি দেখবেন সতেজ হবে এবং খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে। আমি যেহেতু রাসায়নিক সার ব্যবহার করি না, সেই জন্য আমি এনপিকে কুড়ি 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 এবং তার সঙ্গে জিরো জিরো ফিফটি মিশিয়ে মিক্সচার এক থেকে দেড় চামচ মাত্রায় দিয়ে দিয়েছি। গাছের ফলাফল দেখতে পাচ্ছেন, গাছের পাতা কিন্তু খুব হেলদি এবং গাছ খুব মোটা আকার ধারণ করেছে। এই গাছটি দেখুন যে পরবর্তীকালে লাগিয়েছি, তাই এই গাছটির যে হাইট বা গাছটির যে এখনও যে রূপ সেটা কিন্তু সে মতন পায়নি। আর এর মধ্যে দেখুন যে আমি গাছের পিঞ্চিংও করে দিয়েছি, অর্থাৎ এর যে কাটিংটা, ডাল কাটিং, সেটা ডগটা কাটিং করে দিয়েছি, অর্থাৎ আমার আরও বেশি পরিমাণ ডালের দরকার। আর আর এই গাছটি তো আগে থেকে কাটিং করা হয়েছিল, তার ফলে প্রচুর পরিমাণ ডাল দেখুন আসছে এবং নতুন নতুন আশা করা যায় যে আর বেশ কিছুদিনের মধ্যে এই গাছটি থেকে আমি ফুল পেয়ে যাব। হয়তো ডগের দিকে ফুলের গোড়াও তৈরি হয়ে গেছে, অর্থাৎ ডগ তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদেরকে গাছকে অবশ্যই খাবার হিসাবে অবশ্যই বলবো যে আপনারা খোল জল প্রত্যেক সপ্তাহে অন্তত একবার করে দিয়ে দিয়ে দেন, তাতে করে সুবিধা হবে। যারা খোল জল কেমন করে দিতে হয় জানেন না, তাদেরকে আমি একটু বলে দেবো যে এক মুঠ খোলকে এক বোতল জলে যদি ভিজিয়ে রাখেন, সেই এক বোতল জলটিকে এক বালতি জলে গুলে নিয়ে এক মগ করে এই শুকনো টবেতে, শুকনো টবের মাটি যখন শুকনি শুকিয়ে যাবে তখন ভিজিয়ে দিয়ে দেন, দেখবেন তাতেই কাজ হচ্ছে। আর এতেতে রোগ পোকার আক্রমণ বলতে মেরির সমস্যাটা থাকে, তাই আপনারা নিম তেল ব্যবহার করুন প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া বা দশ দিন ছাড়া ছাড়া অন্তত এক লিটার জলে তিন এম এল করে দিয়ে নিম তেলকে স্প্রে করুন, তাতে গাছে পোকার আক্রমণটা ঘটবে না। আর এটা আমার বাই কালার, একটি বাই কালারের ডালিয়া, তাই এই ডালিয়া গাছটির যত্ন আরও বেশি করে দরকার। দুটি গাছই আমার কিন্তু বাই কালারের, সিঙ্গেল যেগুলি কালার হয় সাধারণত সেগুলো সিঙ্গেল পাতা হয়, অর্থাৎ একটি পাতা যুক্ত থাকে, সেটাতে সিঙ্গেল সিঙ্গেল প্যাটেলের বা সিঙ্গেল যে কালার সেই সিঙ্গেল কালারে হয়, এক কালারে। বাই কালারগুলি যত্ন একটু বেশি নিতে হয় এবং বাই কালারের খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ এগুলি হাইব্রিড প্রজাতির হয় বেশিরভাগ ক্ষেত্রে। দেশীয় প্রজাতির ডালিয়া ক্ষেত্রে শুধুমাত্র রাসায়নিক সার বা আমাদের জৈব সার দিলেই কাজ মিটে যায়, কিন্তু এই হাইব্রিডের হাইব্রিডগুলির ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিচর্যার দরকার হয়, কারণ এগুলি সাধারণত বাগানের মাটিতেই ভালো হয়। এদেরকে টবে করতে গেলে বড় টবের দরকার। আমি যদিও বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টবে লাগানো আছে, তবুও কিন্তু আরও বড় পরিমাণ টব হলে খুব ভালো হতো। তো যাই হোক, আপনাদেরকে একটা জিনিস বলে বলে রাখি যে এই গাছগুলিকে ফুল সানলাইটে রাখবেন এবং রাতের যেমন শিশিরটা সবসময় পায় সেটা দিয়ে খেয়াল রাখবেন। আর জলের মাত্রাটা দেখে একটু দেবেন, কারণ কি এই গাছটি যেমন খুব বেশি জল পছন্দ করে না, আবার মাটি গাছের গোড়ার যে মাটিটি শুকিয়ে গেলে সেই গাছটি কিন্তু ঝিমিয়ে যাবে, সেক্ষেত্রে গাছের যে রিকভারিটা সমস্যা হয়ে যায় এবং গাছের ফুলের যে আকার সেটা অনেকটাই ছোট হয়ে যায় বা ফুলের পরিমাণটা অনেকটা কমে যায়। আর টাইম টু টাইম আপনাদেরকে বললাম যে এনপিকে কুড়ি কুড়ি নাইট্রোজেন যুক্ত, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম যুক্ত খাবার আপনাদেরকে প্রত্যেক দশ পনেরো দিন ছাড়া ছাড়া দিতেই হবে। এর সাথে সাথে আপনাদেরকে একটা হরমোনের কথা বলবো, যেটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হরমোনের কথা বলবো, যেটা পিজিআর বলা হয়। এই পিজিআর ক্ষেত্রে মিরাকুলানকে ব্যবহার করুন, কারণ গাছটাকে বাড়াতে গেলে মিরাকুলান জাতীয় অর্থাৎ পিজিআর জাতীয় যে কোনো হরমোন আমরা যদি ব্যবহার করেন, গাছটা দেখবেন দ্রুত হারে বাড়ছে এবং গাছের যে রূপ সেটা কিন্তু একদম সুন্দর হচ্ছে। আর যখন দেখবেন যে ফুল আসার সময় হয়ে গেছে, তখন অবশ্যই আপনারা করবেন কি, গাছে এনপিকে কুড়ি কুড়ি পাল্টে আপনারা জিরো জিরো ফিফটির দিকে যাবেন, অর্থাৎ পটাশযুক্ত যে কোনো খাবার সেটা আপনারা দিতে শুরু করবেন। এর সাথে সাথে মাইক্রো নিউট্রিয়েন্টগুলো আপনাদেরকে তখন ঠিক আগে অর্থাৎ ফুল আসার সাত থেকে দশ দিন আগে দিয়ে দিলেন, আবার ফুল যখন এসে যাবে অর্থাৎ কুড়ি যখন দেখবেন তখন কিন্তু একবার স্প্রে করবেন। এই মাইক্রোনিউট্রিয়েন্ট কীভাবে দিতে হয় আমি একটা ভিডিওতে দেখবেন দিয়েছি, অর্থাৎ অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে আমি দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন, আগের ভিডিওতে রয়েছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন।
বন্ধুরা, এরপর আসি যে আপনাদের এই গাছগুলিতে ওষুধ দিলেন কীভাবে আপনাদের সাইজটা কেমন হবে। অনেক অনেকে বলেন যে ফুলের সাইজ আমার কেমন হতে পারে, সেই প্রশ্ন থাকতেই পারে। দেখুন, যদি পরিচর্যা নিয়মিত তাকে পরিচর্যার মধ্যে রাখেন, অবশ্যই ফুল আপনারা বলতেই পারি যে দুহাত ভরে যাবে এমন এক একটা ফুলের সাইজ হতে পারে। তো আপনারা যেমন পরিচর্যা যেমন করবেন, অর্থাৎ গাছকে যেমন পরিচর্যার মধ্যে রাখবেন তেমনই কিন্তু সেখান থেকে এই গাছটি থেকে যদি আমি বলি যে আমার ছোট একটি ফুল হবে তা কিন্তু ভুল, কিন্তু এই গাছটা থেকে যথেষ্ট পরিমাণ বড় একটি আমি ফুল পাবো বা অনেকগুলি ফুল আমি পেতে পারি। দেখুন অনেকগুলি ডাল রয়েছে, অর্থাৎ বেশ ভালো রকম সাইজের একটা আমি ফুল এখান থেকে পাবো। এরপর যাদের বাগানে রয়েছে বা বড় টবে লাগানো রয়েছে তারা কিন্তু এর থেকেও বড় ফুল এই এরকম হাইব্রিড ডালিয়া গাছগুলি থেকে পেতে পারেন। তবে তার জন্য আপনাকে প্রত্যেক অন্তত প্রত্যেক দিন আপনাকে খা এই গাছগুলিকে পরিচর্যার মধ্যে রাখতে হবে। সাত থেকে দশ দিন ছাড়া ছাড়া তাকে খাবারের মধ্যে খাবার দিতে হবে, নির্দিষ্ট যে পরিচর্যাগুলো দিতে হবে, জল দিতে হবে ঠিকমতো, জল জলের যে অভাবটা যেন না থাকে। আর যখন জল দেবেন আপনাদেরকে বলে দিই, একটু ভিজিয়ে দিলে খুব ভালো হয়। গাছটাকে ভিজিয়ে যখন রোদের দিকে দিবেন তখন ভিজিয়ে দেবেন, দেখবেন গাছটা সতেজতা থাকবে। আর সেই জলের সঙ্গে যদি অল্প পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড যদি পাঁচ এম এল এক লিটার জলে পাঁচ এম এল আকারে দিয়ে আপনারা তাতে দিতে পারেন, গাছটা কিন্তু আরও বেশি সবুজ এবং সতেজ হবে। এবং ফুলটা দেখবেন যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু যদি দিনে একবার করে এই হাইড্রোজেন পারঅক্সাইডযুক্ত জল আপনারা দেন, ফুলটা কিন্তু ডালিয়া গাছের যে ফুলটা আমরা দেখি তিন চার দিন বা পাঁচ দিনের মধ্যে ঝিমে যায়, সেই ঝিমে ঝিমে যাওয়াটা কমে যাবে। মিনিমাম আপনাকে দশ বারো দিন একটা ফুল আপনার গাছে থাকতে পারে, এইটু এইরকম একটা ব্যবস্থা করতে পারেন। অর্থাৎ হাইড্রোজেনযুক্ত জল, হাইড্রোজেন পারঅক্সাইডযুক্ত জল আপনাকে ফুল আসার আগে এবং ফুল আসার পরে প্রতিনিয়ত দুপুরের দিকে একবার করে স্প্রে করতেই হবে, অর্থাৎ ছুটিয়ে দিতে ছিটিয়ে দিতে হবে গাছে, যাতে করে গাছ সতেজ এবং এবং তরতাজা থাকে। এরপর আসি যে যাদের বর্ষাজনিত কারণে টবেতে থাকা গাছগুলি দেখবেন যে ঝিমে যাচ্ছে, মনে হবে এই রোদের সময় একটু ঝিমে যাওয়াটা একটা একটা স্বাভাবিক, কিন্তু সারাদিনই যেন ঝিমিয়ে রয়েছে, আস্তে আস্তে গাছটা লুটে যাচ্ছে, লুটিয়ে যাচ্ছে, তার মানে আপনাদের গাছের গোড়াতে পচন ধরেছে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ট্রিটমেন্ট হিসেবে বলবো যে আপনারা ফাঙ্গিসাইডটাকে ব্যবহার করুন। ফাঙ্গিসাইড অর্থাৎ সাফ ফাঙ্গিসাইডকে গাছের গোড়ার মাটির সাথে দিয়ে এখনই যাদের টবের বর্ষার জলটি পেয়েছে, অর্থাৎ এই নিম্নচাপের জলটি পেয়েছে, তারা কিন্তু এখনই এক চামচ করে টবে প্রত্যেক টবের জন্য এক চামচ করে ফাঙ্গিসাইড অর্থাৎ সাফ ফাঙ্গিসাইড মাটির সাথে দিয়ে মিশিয়ে দেন। আর পারলে আরেকটা ওষুধ আপনাদেরকে বলি যে ব্যাকটেরিয়া নাশক ওষুধ অর্থাৎ প্লান্টোমাইসিন হোক বা যে কোনো এর সঙ্গে দিয়ে মিশিয়ে আপনারা গাছের গোড়ায় দেন। আর যে আর যদি আপনার আপনারা দেখতে চান যে আমার মহা ওষুধ আমি কিভাবে তৈরি করি, সেটার ভিডিও আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া রয়েছে মাটির জন্য, টবের মাটির জন্য। এই সেই মহা ওষুধের লিঙ্কটা আপনারা যে দেখে নিতে পারেন। সেটি সমস্ত গাছের ক্ষেত্রে, গোলাপ হোক, ডালিয়া হোক, গাঁদা হোক, সমস্ত গাছের ক্ষেত্রে, অর্থাৎ যেখানে গাছের গোড়ায় পচার সম্ভাবনা রয়েছে সেই ওষুধ দিলে কিন্তু অনেকটাই আপনারা রোগ পোকার আক্রমণের থেকে অনেকটাই গাছকে স্বস্তি দিতে পারেন বা মুক্তি দিতে পারেন, আমি এটুকু বলতে পারি। সকলকে বলবো যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, অবশ্যই আমি আপনাদের যথাযথ উত্তর দেব। আর আপনাদের ডালিয়া গাছগুলি কেমন আছে সে সম্পর্কে আমাকে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই সেখানে আপনাদের প্রিয় ডালিয়া ফুলগুলির ছবি আমাকে পাঠাতে পারেন। দেখুন, এর মধ্যে দিয়ে একটা যোগাযোগ তৈরি হয় এবং বাগানিদের মধ্যে এই যোগাযোগটা অবশ্যই একটা আন্তরিকতা বয়ে নিয়ে আসে। আগামী আগামী বর্ষে যখন অনেকে আবার ডালিয়া গাছ করতে যাবেন, যে যে ভুলগুলো আপনারা করে থাকেন সেই ভুলগুলো থেকে আপনারা অবশ্যই হয়তো নিস্তার পাবেন বা রক্ষা রক্ষা করতে পারবেন গাছগুলোকে, আশা করি। প্রাথমিক যে ভিডিওটি আমি দিয়েছিলাম ডালিয়া গাছ কীভাবে লাগাতে হবে, আজকে আপনাদেরকে দেখালাম যে ফুল আসার আগে কীভাবে ডালিয়া গাছগুলোকে পরিচর্যা করবেন। এরপর নিশ্চয়ই আমি ফুল আসার পরে যখন ডালিয়া গাছে ফুল এসে যাবে তারপরে কী পরিচর্যা করতে হবে অবশ্যই আমি সেই ভিডিও নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।